ঐতিহ্যবাহী এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারিফতের মারকাজ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম মারকাজ সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের দুই দিন ব্যাপী মাহফিলের আজকের এই দ্বিতীয় দিনে সদরে মুকাররম যুল মাজদি ওয়াল ইহতিশাম রইসুল হাফলা ওয়াল ইহতিফাল দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা মুদ্দাজিল্লুহুল আলী উপস্থিত হয়েছেন। অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, দরবারের মুহিব্বিন, মুতাকিদিন, আশিকিন, জাকিরিন, মুতাআল্লিকিন, দরবারের সাথে সম্পৃক্ত, দরবারকে ভালোবেসে বিভিন্ন জন বিভিন্নভাবে যে যেভাবে পারছেন খেদমতের আঞ্জাম দিচ্ছেন। রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওলামায়ে কেরাম এতক্ষণ পর্যন্ত গতকাল আলোচনা করে আসছেন, আজকে করছেন, আরো আলোচনা হবে। দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা আখেরি মোনাজাত দিয়ে আমাদেরকে আমাদের গন্তব্যে যাওয়ার অনুমতি প্রদান করবেন। আমরা এই দরবার শরীফে আমাদের দূরত্বের কারণে, আমাদের সময়ের কারণে, পরিস্থিতির কারণে আমরা দরবার শরীফকে ভালোবেসে বাসা সত্ত্বেও দরবার শরীফে আমরা প্রতিদিন আসতে পারি না, আমাদের আসার সুযোগ হয় না, কর্মব্যস্ততা অনেক কিছু রয়েছে, যার কারণে দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা বিভিন্ন সময় মাহফিল করে বছরে কয়েকবার আপনাদেরকে আহ্বান করেন, আপনাদেরকে সারা রাত জাগিয়ে রাখেন। এটা একমাত্র উদ্দেশ্য। দরবার শরীফ থেকে আপনারা যখন বাড়িতে যাবেন, আমরা যখন আমাদের গন্তব্যে যাব, আমরা যেন দরবার শরীফের আঙ্গিনা পার করার পরে দরবার শরীফের এরিয়া পার করার পরে শয়তান যখন আমাদের পিছু ছুটবে, দীর্ঘ 2 দিনের মাহফিলে আকীদা, শরীয়ত, তরিকত, সুন্নিয়ত, তাওহীদ, রিসালাত, বেলায়াত সব দিকের শিক্ষাগুলো নিয়ে আপনারা যখন গন্তব্যে রওনা করবেন, বাড়িতে যাবেন, একদিকে প্রত্যেকের অন্তরের মধ্যে, সিনার মধ্যে, দেমাগের মধ্যে দরবার শরীফের 2 দিন ব্যাপী মাহফিলের তালিম তাওয়াজ্জু যেভাবে বজায় থাকবে, দরবার শরীফ থেকে যেই নূর, দরবার শরীফের মাজারে পাকে যেই মহান ওলি জান্নাতের বাগানে আরাম করছেন, একদিক থেকে মাজারে পাক থেকে জিন্দা ওলি যে ফায়েজ বরকত বিতরণ করছেন, আরেক দিক থেকে যিনি জীবিত রয়েছেন যে তালিম তাওয়াজ্জু বিতরণ করছেন, ওলামায়ে কেরাম আলোচনা করছেন, এগুলো নিয়ে যখন আমরা যাব, দেখা যাবে বাড়িতে পৌঁছার আগেই আমাদের কানের মধ্যে এসে বলা হবে, বাংলাদেশের বড় একটা শিরকের দরবারে তোমরা গিয়েছো, বেদাতীদের দরবারে গিয়েছো, যেই দরবারে বেদাত শিক্ষা দেওয়া হয়, দরবারে শিরক শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে সুফিবাদ শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে নারায়ে রিসালাতের স্লোগান শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিতে হবে কিভাবে, ইশক মহব্বত শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে তাওয়াসসুল শিক্ষা দেওয়া হয়, ওসিলা শিক্ষা দেওয়া হয়, পীর মুরিদি শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে কাশফুল কুবুরের সবক শিক্ষা দেওয়া হয়, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে সালাম দেওয়া যেই দরবারে শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে শবে বরাত শিক্ষা দেওয়া হয়, শবে মেরাজ শিক্ষা দেওয়া হয়, শবে কদর উদযাপন শিক্ষা দেওয়া হয়, শবে মিলাদের মর্যাদা বর্ণনা করা হয়, তারাবিহের নামাজ 8 রাকাতের জায়গায় 20 রাকাতের কথা হাদিসের আলোকে যেই দরবার থেকে বলা হয়, 36 রাকাতের কথা বলা হয়, 39 রাকাতের কথা বলা হয়, 41 রাকাতের কথা বলা হয়, যেই দরবারে ইসালে সওয়াবের কথা বলা হয়, যেই দরবারে তাওয়াজ্জু ফুয়ুজাতের কথা বলা হয়, তাবাররুকাতের কথা বলা হয়, মাজার জিয়ারতের কথা বলা হয়, এই সকল শিরকের ওয়াজ নিয়ে তোমরা দরবার থেকে বাড়িতে এসেছো।
আপনাদেরকে দরবার থেকে যাওয়ার পরে আপনাদের পিঠে শিরকের ট্যাগ লিখিয়ে দেওয়া হবে, লাগিয়ে দেওয়া হবে। আপনাদেরকে বলা হবে আর যেও না, কারণ এখানে শিরকের আড্ডাখানা, এখানে শিরক রয়েছে। আপনারা বারবার শুনেন, যারা এই দরবারে যায় তাদের বিরুদ্ধে তথাকথিত মানুষগুলো লেগে যায়, যার কারণে যখন অনেকদিন গ্যাপ হয়ে যায় দরবার শরীফ থেকে পীর সাহেব হুজুর কেবলা আবার মাহফিলের আয়োজন করেন, আপনাদেরকে আহ্বান করেন, আপনাদেরকে কষ্ট দেন। বেশি দিন তো না, মাত্র দুইটা দিন কষ্ট দেন, দুটা রাত কষ্ট দেন। আপনারা বলেন, আপনারা মাহফিল থেকে যাওয়ার পরে চতুর্দিক থেকে ঈমানের উপরে হামলা আসার মতো 1500 বছর ধরে ঈমান আকীদার যে সহি রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সহি রাস্তা, এই রাস্তার উপরে হামলা আসার মতো যত কথাবার্তা আপনারা শুনেন, দরবার শরীফে এসে তাদের সেই ধ্বংসাত্মক কথাবার্তার বিরুদ্ধে দলিল জানা আমাদের দরকার আছে কি নাই? আওয়াজ করে বলুন, দরকার আছে কি নাই? তাহলে যদি দরকার থাকে, দরবার শরীফে মাহফিল যতক্ষণ চলবে, ওলামায়ে কেরাম যতক্ষণ আলোচনা করবেন, আমরা আমাদের প্রত্যেকের হাতের ডায়েরি খাতা কাগজ কলম নিয়ে বসে যাব। এই মাহফিলে যদি আপনারা কাগজ কলম না আসেন, না আনেন, আমি অনুরোধ করব সামনের মাহফিলগুলো থেকে খাস মাহফিল হোক, ইসালে সওয়াব বাৎসরিক মাহফিল হোক, প্রত্যেকটি মাহফিলে আপনারা কাগজ কলম নিয়ে আসবেন। আমরা বিভিন্ন দরবারে মাহফিলে যাই, কিন্তু সোনাকান্দা দরবার শরীফের মাহফিলের পরিস্থিতি, সোনাকান্দা দরবার শরীফের মাহফিলের শ্রোতাদের অবস্থা আমরা একটু ভিন্ন রকম দেখি। আমরা দেখি এই দরবার শরীফের মাহফিলে, এই দরবার শরীফের প্রতিষ্ঠানে যারা ইলমে শরীয়ত এবং খানকাতে যারা ইলমে তরিকত যে সকল শিক্ষার্থীরা গ্রহণ করে থাকেন, মাশাআল্লাহ আমরা মাহফিলে দেখতে পাই এইরকম অনেক শিক্ষার্থী মাহফিলে বসে থাকে। আমার শিক্ষার্থী ভাই, আপনাদেরকে অনুরোধ করবো এবং আপনারা যারা মাহফিলে এসেছেন অনুরোধ করবো, কাগজ কলম নিয়ে বসে যাবেন। ওলামায়ে কেরাম অনেক ব্যস্ততার সময় নিয়ে ওনারা আসেন, আলোচনা করেন। হয়তো আমি তেমন কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো না, কিন্তু ওলামায়ে কেরামদের আলোচনাগুলো আপনারা নোট করে নেবেন, কাজে লাগবে। তৈরি হতে হবে। এখন সুন্নিয়াতের মাঠের মধ্যে ওয়াহাবি সালাফি বাতিল শক্তি তারা আগুন ধরিয়ে দিয়েছে। এখন আর বসে থাকার সময় নাই, ঠিক কিনা বলেন? এখন সময় এসে গেছে, সময়ের দাবি, এখন হুঙ্কার দিতে হবে। একদিক দিয়ে নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করতে হবে, আর একদিক দিয়ে যারা লিল্লাহি তাকবীরের স্লোগান দিয়ে নারায়ে রিসালাতের স্লোগানকে বাংলা থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে নারায়ে রিসালাতের হুঙ্কার নিয়ে আকাশ বাতাস মুখরিত করতে হবে, ঠিক কিনা বলেন? এটা শুধু আবেগে না, মনে রাখবেন, আমাদেরকে বলা হয় সুন্নি মুসলমান তারা আবেগী, কিন্তু আমরা প্রমাণ করব সুন্নি মুসলমান আবেগী ঠিক আছে, তার আগে সুন্নি মুসলমানের প্রত্যেকটি আবেগের পিছনে কোরআন রয়েছে, নবী মুস্তাফার সুন্নাহ রয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা, আমাদের সবাইকে মনে রাখতে হবে, তাসাউফ তরিকা জগতের সারা পৃথিবীতে অসংখ্য অগণিত দরবার রয়েছে, অসংখ্য অগণিত রাস্তা রয়েছে। সব রাস্তাগুলো আপনারা তরিকতের যেটাই বলেন, তরিকে কাদেরিয়া, যে শাহানশাহে বাগদাদ হযরত শায়েখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদ শরীফ থেকে সোনাকান্দা দরবারের প্রতি হাত বাড়িয়ে দিয়েছেন। আরেক দিক থেকে সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ হিন্দ আজমির শরীফ থেকে এই দরবারের প্রতি তাওয়াজ্জু ফুয়ুজাত বিতরণ করছেন। আরেক দিক থেকে 6000 কিলোমিটার দূর থেকে সরকারে কায়নাত রহমাতুল্লিল আলামিন ফখরে মওজুদাত নূর নবী জিন্দা নবী হায়াতুন নবী সার্বক্ষণিকভাবে দরবার শরীফে তাওয়াজ্জু ফুয়ুজাত বিতরণ করছেন। এই দরবার শরীফ তরিকে কাদেরিয়াকে বিশ্বাস করে, তরিকে চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাজুলিয়া, জাজুলিয়া, কলন্দরিয়া, উসমানিয়া, রেফাইয়া, তিজানিয়া, খলিলিয়া, খালওয়াতিয়া, আহমেদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওয়াইসিয়া, দসুকিয়া থেকে আরম্ভ করে তামাম পৃথিবীর মধ্যে যত তরিকতের দরবার রয়েছে, যত তরিকত আছে, সব তরিকতের দরবারের সাথে এই দরবার শরীফের যোগসূত্র রয়েছে, ঠিক কিনা বলেন? পৃথিবী রয়েছে সব তরিকতের দরবারগুলো এখন থেকে 1200 বছর আগে গিয়ে এক জায়গায় মিলেছে। ওই জায়গা ছাড়া পৃথিবীর কোন দরবার সরকারে কায়নাত পর্যন্ত পৌঁছতে পারে নাই। ওই জায়গা বাদ দিয়ে পৃথিবীর কোন দরবার ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত পৌঁছতে পারে নাই। ওই জায়গা বাদ দিয়ে পৃথিবীর কোন দরবার ইমাম